হ্যাঁ দাদা, আপনার নামটা কি?
আমার নাম এমডি আব্দুর রাজ্জাক।
আচ্ছা, ভেরি গুড। তো আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি চাপড়া।
চাপড়াতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার তো পায়ে একটা সমস্যা ছিল, পায়ের টান ছিল, সেটার জন্য আপনি Feonnaa Herbals-এর সাথে যোগাযোগ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনি কার সাথে যোগাযোগ করেছিলেন?
আচ্ছা, আপনার সঙ্গে আমি প্রথম যোগাযোগ করি।
আচ্ছা, তা আপনার সঙ্গে বলতে আমাকে তো কেউ দেখতে পাচ্ছে না, তো নামটা বলুন।
হ্যাঁ, আমি চন্দনবাবুর সঙ্গে যোগাযোগ করি।
Okay, very good. তো আপনি এখান থেকে কোন পরিষেবাটা নিয়েছিলেন, তারপরে আপনি কেমন ফিল করেছিলেন?
আমি আপনার সঙ্গে কথা বলার পর, চন্দনবাবুর সঙ্গে কথা বলার পর উনি আমাকে দিলেন অ্যালোভেরা আর একটা অয়েন্টমেন্ট আর একটা হচ্ছে অর্থো প্লাস, তিনটে মেডিসিন দিলেন।
হুম হুম। Yes yes.
আমার মেন সমস্যা ছিল, আমার অপারেশন করা ছিল পায়ে।
Yes yes.
তারপর ওই পায়ে হঠাৎ আমার জেলি সংক্রান্ত উনি বললেন যে টান হচ্ছে। আমি বলছি কেন ব্যথা লাগছে, ব্যথা লাগছে, পা আপনি মানে গোটাতে পারছে না বা ছাড়তে পারছে না ইজিলি। তো ওই উনি বললেন যে এটা জেলির সমস্যা হচ্ছে, আপনি এগুলো খান, এই অ্যালোভেরা, অর্থো প্লাস এবং একটা অয়েন্টমেন্ট দিলেন, এগুলো ব্যবহার করুন, আপনি দেখবেন 3-4 দিনের মধ্যে ওটা উপকার পাবেন।
আচ্ছা আচ্ছা। Yes yes. হুম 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 হুম
আমি আস্তে আস্তে দেখলাম হ্যাঁ, ওটা আমি খেতে শুরু করলাম, মোটামুটি ব্যাস আস্তে আস্তে ওটা কেটে গেল।
হুম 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 হুম।
এখন ওই একটা ফাইলই খেয়েছিলাম, একটা ডোজই, ব্যাস ওতেই আমি পুরোপুরি মোটামুটি ক্লিয়ার, আর ওই টান টুন আর কিছু নেই, একদম কম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ভেরি গুড, খুব ভালো লাগছে শুনে। তার সাথে একটু খাবারের পরিবর্তন করেছিলেন না?
হ্যাঁ, খাবারের পরিবর্তন খেয়েছি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাবার একটু
খাবারের আগে আমি একটু স্যালাড ট্যালাড খেতাম, তার কোষ্ঠকাঠিন্য একটা সমস্যা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
খাওয়ার আগে দুটো হয়তো টমেটো, দুটো শসা, আপেল বা আঙুর, যে কোনো পেয়ারা, কাঁচা সবজি, ফল টল এগুলো আমি কলা টলা এগুলো দারুণভাবে খাই, খেতে ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ভাত না পেলেও হবে, যদি আমি প্লেট ভর্তি আমি এই ফলগুলো খাই, এতে আমার দারুণ উপকার হয়।
<laughs> মানে বাঁচা is equal to কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, বাঁচা is equal to কাঁচা, হ্যাঁ, কাঁচা is equal to বাঁচা, কাঁচাই বাঁচাচ্ছে, দারুণ।
<laughs> সো একদম একদম, কাঁচাই বাঁচাচ্ছে, Very good.
আর সবাই এটা খাক, স্যালাডটা সবাই ভাত খাওয়ার আগে ভাত কম খাক, স্যালাড বেশি বেশি খাক।
আচ্ছা আচ্ছা, স্যালাড বেশি বেশি খাক, দারুণ। আর আপনি ওই চাকরি করেন বোধহয় তরণীপুরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরণীপুর আমার, হ্যাঁ ওটা আমার পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত অফিসের স্টাফ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। তো আমি চাই যে আপনার মাধ্যমে আরও মানুষ, হ্যাঁ, এই সমস্যা থেকে মুক্ত।
অবশ্যই সবাই মানুষ সেখানে থাকে এবং সচেতনভাবে তারা এগুলো ওষুধগুলো ব্যবহার করে।
Very good, very good. যদিও এগুলো ওষুধ নয়, এগুলো খাবার, ঠিক আছে, আপনি যেভাবে বলছেন ঠিকই আছে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, খাবার, হ্যাঁ মেডিসিন একদম।
তো কাইন্ডলি মানে আমি চাইছি আপনার মোবাইল নম্বরটা যদি আপনি স্ক্রিনে বলেন আর কি, তাহলে অনেক মানুষ এর থেকে উপকার পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি,
একটু কাইন্ডলি নম্বরটা বলুন।
হ্যাঁ নাম্বারের সঙ্গে বলছি, 9749296863।
হুম হুম। Very good, thank you Abdul বাবু। মানে খুবই খুশি হলাম যে আপনি আমাদেরকে এই ফিডব্যাকটা দিলেন, কারণ এই ফিডব্যাকটাই আরও 10টা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 10টা 20টা, হ্যাঁ শত শত মানুষের জীবন পরিবর্তন।
প্রচুর মানুষ, প্রচুর একদম পরিবর্তন আনতে পারে, কারণ প্রচুর মানুষ ব্যথাতে কষ্ট পাচ্ছে, এই জাতীয় সমস্যায় ভুগছে, তাদের নি রিপ্লেসমেন্ট হয়ে যাচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে মানুষের।
হুম,
তো সেখান থেকে মানুষের জন্য যদি আমরা এতটুকু করতে পারি, তাহলে এটা বোধহয় মানবতার জন্য আমাদের খুব বড় একটা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাজ হবে।
So thank you very much. আপনি খুব ভালো থাকুন, হ্যাঁ, সুস্থ থাকুন।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ,
Feonnaa Herbals-এর তরফ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you, thank you.